Hello everyone, happy new year. নতুন বছরে তোমাদের সবাইকে স্বাগতম। আর আর নতুন বছরের প্রথম দিনে আজ আমরা একটু এসেছি ঘুরতে। আমি এসেছি আর এই যে আমার খেপিটা, আমরা এসেছি একটু ওমস গার্ড, ওমস বলছি সরি, বসুন্ধরা পার্কে। হ্যাঁ, আর খুব সুন্দর জায়গা একটা, আমি কোনোদিন আসিনি, তো এই রাস্তা দিয়ে পের হয়। আর চলো যাই, তোমাদেরকে দেখাই আর কেমন করে আসবে তোমাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে এই জন্যে
ঠিক আছে, ইস্কন মন্দির থেকে সামনেই এই যে এইদিকে আছে ইস্কন মন্দিরটা, আর এইটা হচ্ছে ডিসেক্টার রোড। ডিসেক্টার থেকে সোজা এসে পরে এখানে দেখতে পাবে দুটো ডাইনোসর আছে। এই ডাইনোসর দিয়ে সোজা যে রাস্তাটা গেছে, এই যে সোজা, ওইটা দিয়ে চলে গেলেই হবে। আর এখানে কোনো রকম এন্ট্রি ফি লাগে না।
আর এখানে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগে না, ফ্রি অফ কস্ট। সবাই ঘুরে আসতে পারো, খুব সুন্দর পিকনিক একটা বেড়ানোর জায়গা, বেশ খুব ভালো লাগবে।
আর এখানে আছে এই যে একটা লটারি আছে গোলায়, এই যে এটা হচ্ছে ডিসেক্টার দিকে সোজা আছে, এই যে বসুন্ধরা আছে লেখা। আর সামনে আছে দুটো ডাইনোসর। আর এটা সোজা দিয়ে চলে গেলেই হচ্ছে। এই যে দুটো ডাইনোসর দেখতে পাবে পাশাপাশি। বেশ এখন পেন্ট করেছে, রং টং করেছে, খুব সুন্দর লাগছে। আর রেলিং দিয়ে ঘিরে দিয়েছে যাতে অপরে কেউ না চাপতে পারে, অপরে চাপলে পরে ভেঙে দেয়।
এই যে, আর এটা হচ্ছে রাস্তাটা, যখন দেখা রাস্তা সোজা করে দেখা। আর এই হচ্ছে রাস্তাটা, বেশ খুব সুন্দর রাস্তা, রাস্তা দেখা, দুদিকে গাছ। ওই ডাইনোসর থেকে সামান্য বেশি দূরে নয়, একটু দূরেই।
এই চলে এসেছি আমরা বসুন্ধরা পার্কের সামনে।
এই আমরা বসুন্ধরা পার্কে সামনে চলে এলাম।
এই হচ্ছে গেট, গেটটা দেখুন ব্যাস। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বসুন্ধরা পার্কের সামনে। ছোট্ট একটা পার্ক, সেরকম কিছু নেই। আর আমি আছি, আর এই যে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে ঢোকার এন্ট্রি গেট।
চলো ঘুরে।
প্রচুর লোক আজ পিকনিক করতে এসছে,
Happy new year.
আর বছরের প্রথম দিন আজ, তাই প্রচুর লোক সব পিকনিক করতে এসছে আজকে।
আর তোমাদেরকে
মোটামুটি ভিড় এসছে। আর সিমেন্টের কিছু কিছু ইয়ে করা আছে।
বন্ধুরা কমেন্টে
আর এই একটা রয়েছে ব্লু হোয়েল তিমি মাছ, এই যে মাছের ওপর চেপে গেছে। প্রচুর খেলনা খেলনা করা আছে। যাচ্ছি দাঁড়া। আর এখানে আছে একটা জন্তুটা কি নাম? এই জন্তুটা কি নাম জানো? জানো না। এখানে আছে দুটো পেঙ্গুইন।
ওইটা
প্রচুর লোক আজ সব পিকনিক করছে।
ওই বাঘ বাঘ
তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। এই একটা কি জন্তু রয়েছে, সব প্রচুর লোক আজ পিকনিক করতে এসছে। আজ ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন। এই দুটো আছে জিরাফ, আর অনেক লোক। এখানে কোনো রকম এন্ট্রি ফি লাগে না, ফ্রি, ফ্রি অফ কস্ট। হ্যাঁ, সামনে আছে একটা হাতি। হুম ভাই, এটা কি নাম বল? এটা কি? জেব্রা, ঠিক। খুব সুন্দর লাগলো। আমি আসি নাই কোনোদিন, সামনে থেকে আসি নাই। তাই
এটা কি?
আচ্ছা, ইয়ে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু সামনে আছে একটা ক্যাঙ্গারু।
হ্যাঁ, কত বড় চোখটা কেমন দেখাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা গন্ডার, গন্ডার একটা। এখানে আছে একটা গন্ডার। তোমাদেরকে সব দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনে আছে একটা উট, আর এই সামনে একটা হরিণ। আর প্রচুর লোক আজ পিকনিক করতে এসছে। চলো, এই যে চল আগে চল তুই, চল। এই যে যাবো বলছে, বাঘ দেখবো বলছে, দেখি। আর পাশে পরিবেশটা খুব সুন্দর জঙ্গলের মধ্যে। আর এইখানে একটা আছে একটা বড় মতো বাঘ।
ওই দীপা,
এইখানে আছে একটা সিংহ, সিংহ লেজটাকে ভেঙে দিয়েছে।
বাঘ দেখবো। ওই দেখো চিল, চিল।
কোনটা রে?
এদিকে আছে একটা বক। খুব সুন্দর জায়গাটা, মোটামুটি খুব ভালো পরিবেশটা, এসে ভালো লাগলো। আর আমার বাড়ির এদিক দিয়ে যাওয়া আসা করি, কিন্তু এখানে ঢোকা হয় না কোনোদিনও। এদিকে আছে একটা বাজ পাখি নাকি ওটা এটা,
দেখো এই একটা
আর এই পাশে একটা দুটো ময়ূর আছে সামনে,
পেঁচা পেঁচা
বলছে পেঁচার মধ্যে চাপবো। এই হচ্ছে পেঁচা, টর্টোইস মানে চ।
এই দেখো, না না, ওই দেখো কুমির কুমির।
এর সামনে আছে ময়ূর, হ্যাঁ হ্যাঁ কুমির। আর কুমিরের মধ্যে গিয়ে চাপবো বলছে। এটা আছে ক্রোকোডাইল, কুমির। হ্যাঁ ইংরেজি কি এটা? চাপ। বেশ খুব সুন্দর। আর প্রচুর দোকানপাট প্রচুর আছে এখানে। এই যে চেপে গেছে ক্রোকোডাইলের উপরে। আর আমার সামনে দুটো আছে অজগর সাপ। হ্যাঁ বলো, তোমার কি বলার আছে বলো। এই দেখো কুমিরের মুখটার উপর চেপে গেছে, আর কুমিরটা যদি খেয়ে নেয় তো ব্যাস। খুব সুন্দর লাগছে জায়গাটা, বেশ খুব ভালো লাগলো জায়গাটা।
তারপর আবার
এখানে আছে একটা কুমির। চলো, হ্যাঁ অক্টোপাস।
হ্যাঁ,
চলো এবার ও খিদে পেয়েছে, এবার খাবেও বলছে, একবার এবার খাইয়ে দিই। বাইরে থেকে পিৎজা নিয়ে এসছে, পিৎজা খাবো বলছে। এই যে বন্ধু খেতে লেগে গেছে পিৎজা, আর এখানে আছে দুটো কেক। আমরা এগুলো দিয়ে ফার্স্ট জানুয়ারি করছি।
একটা পার্ক।
কেমন লাগছে রে পিৎজাটা খেতে? হ্যাঁ, তোমাদের এসবই পছন্দ বেশি না? সত্যি আলিসের পিৎজাটা খেতে খুব ভালো, বেশ খুব সুন্দর জায়গাটা করেছে, ভালোই। আর এই যে কুমিরের পিঠের ওপর বসে খেলা করছে। পিৎজা খেয়ে এবার আইসক্রিম খাওয়া হয়ে গেল। কেমন লাগছে খেতে আইসক্রিমটা? মুখটা দেখ তোর পুরো, দেখি মুখটা দেখি, আর মুখটা কি সুন্দর করেছে আইসক্রিম খেয়ে। এই যে আইসক্রিম খেতে খেতে পুরো দেখে দেখি মুখটা দেখি তোর ভালো করে কি সুন্দর করেছে মুখটাকে দেখো। এখন পর্যন্ত সব আসছে একে একে।
চলো আমাদেরও খাওয়া দাওয়া হলো, এবার বাড়ির দিকে যাবো এবার, কেন আমার বিসি ডিউটি আছে আজকে। আর ভিডিও কেমন লাগলো তোমরা একটু বলবে। চলো এবার আস্তে আস্তে একটু বেরোই।
তাহলে বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, তোমাদেরকে দেখালাম বছরের প্রথম দিনে পার্কে ঘুরতে আসা। তোমরা সবাই ভালো থাকবে, আশা করি সবার কি নতুন বছরটা ভালো করে কাটুক। সবাই ভালো থাকো, অপরকে ভালো রেখো,
কাল ভিডিও করবো আমরা, দেখবে।
আর নতুন বছর সবারই ভালো কাটুক এটা প্রার্থনা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে, অপরকে ভালো রাখবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।